বিপ্লব একদিনের ঘটনা না। বিপ্লব ৫ তারিখে শেষ হয়ে গেছে এটা আমি মনে করি না। ৫ তারিখে আমাদের সংকটটা শুরু। কিন্তু আমি এইটা এর আগে যে ব্যাখ্যা দিতে চাই যে এটা বিপ্লব কি গণঅভ্যুত্থান, আমি মনে করি এটা বিপ্লব। আমার স্পষ্ট অবস্থান। এই অবস্থান থেকে আমি অনড় অবস্থান গ্রহণ করেছি। অনড় অবস্থান গ্রহণ করেছি ইতিহাসের আলোকে, অনড় অবস্থান গ্রহণ করেছি আমাদের অতীতের আলোকে। অতীত ছাড়া ইতিহাস হয় না। কারণ এই বিপ্লব হচ্ছে যে একটা কাঠামোগত পরিবর্তনের প্রশ্ন। এই জুলাইয়ে বিপ্লব শুরু হয়েছে এটা আমি বলবো না, এটা হচ্ছে মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার ফসল। বিপ্লব হচ্ছে একটা কাঠামোগত পরিবর্তন, সমাজ পরিবর্তন, আমাদের মানুষের চিন্তা চেতনা, গণতান্ত্রিক ধারা, ইতিহাস, ঐতিহ্য, সর্বোপরি সার্বভৌমত্ব, স্বাধীনতা, এরও উপরে হচ্ছে যে আমি স্বাধীন রাষ্ট্র হিসেবে দাঁড়িয়ে থাকবো কি না, তার একটা কাঠামোগত পরিবর্তন হচ্ছে বিপ্লব। আর এই কাঠামো ভেঙে যারা বেরিয়ে আসতে চাচ্ছেন, যে এই সংগ্রামী ছাত্র জনতা, তাদের আমি আবারও অভিনন্দন জানাই অন্তরের গভীর থেকে। আবার ৫ তারিখে সংকটের শুরু এবং ৫ তারিখে বিপ্লবের যে অসীম সম্ভাবনাকে নস্যাৎ করা হয়েছে, হত্যা করা হয়েছে সুকৌশলে, এটা থামিয়ে দেওয়া হয়েছে, গলা টিপে হত্যা করা হয়েছে। আমি ৫ তারিখের যে বিষয়টা, অর্থাৎ গণ অভ্যুত্থান যে কোনো বিষয়ে হতে পারে।
সবার একটা আকাঙ্ক্ষা ছিল হয় বিপ্লবী সরকার হবে অথবা জাতীয় সরকার হবে, কোনোটাই কিন্তু হয়নি।
ফরাসি বিপ্লব যখন শুরু হয় তখন শুরু হয় কিন্তু তিনটি মাত্র চেতনার উপরে, যে চেতনার উপরে শুরু করে গণতন্ত্র, মানে এইটা ছিল লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটি। এই যে সমতা, এই তিনটি পিলারের উপর ভিত্তি করে কিন্তু আসলে ফরাসি বিপ্লবের শুরু হয়েছিল। ফরাসি বিপ্লবের শুরু হয়েছিল তৎকালীন যে শাসক, প্রথমটা শুরু হয়েছিল ওই এর উপরে। এই এর উপরে যে তাত্ত্বিক ভিত্তিভূমি যেটা তৈরি করা হয়েছিল, এটা সাধারণ মানুষকে একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য যে দুজন মানের কথা আমি উল্লেখ করতে চাই, একজন হচ্ছে ভলতেয়ার, মহান দার্শনিক, এবং আরেকজন হচ্ছেন মহান দার্শনিক জ্যাঁ রুশো। এই চেতনাগত দিক থেকে আমি যদি লক্ষ্য করি যে তাহলে আমি কারেক্টলি বলেছি কি কারেক্টলি বলি নাই, এই যে ৫ তারিখের যে সংকটের কথা, ইতিহাস একদিনে রচিত হয় না। আমাদের সবচেয়ে বড় সংকটটি হচ্ছে ইতিহাসকে ভুলে যাওয়ার সংকট। আমরা অতীতের দিকে তাকাই না। আমার দুঃখ হয় যে Bangladesh এর ইতিহাস এবং Bangladesh এর আসল জায়গাগুলোতে যে ধামাচাপা দেওয়ার যে একটা কৌশল এবং ধামাচাপা দেওয়ার একটা রাজনীতি যেটা তৈরি হয়েছে, যে এই ধামাচাপা দেওয়ার রাজনীতি তৈরি করেছে একটা গোষ্ঠী।
প্রবণতা।